হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আর শুরুতেই সবাইকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দিনের শুভেচ্ছার সাথে আসে কি, সেটা হচ্ছে স্যান্টা বুড়োর গিফট। আর অনির্বাণ তোমাদের গিফট দেবে না, এটা কি হয়েছে? গিফট নিয়ে চলে এসেছি, সুন্দর গিফট। এতক্ষণ তোমরা তো থাম্বনেল টাইটেল দেখিয়ে নিয়েছো কি হতে চলেছে, একদম ঠিক ধরেছো। গত বছর তোমাদের প্রচুর flower show দেখিয়েছিলাম, তোমাদের খুব ভালো লেগেছিল। তো এখনই প্রচুর রিকোয়েস্ট এসেছে, অনির্বাণ তুমি কবে থেকে flower show দেখাবে? আর দেখো, ব্যারাকপুরের মানুষ যখন, ব্যারাকপুর থেকেই শুরু করা যাক। আজকে কিন্তু আমি চলে এসেছি ব্যারাকপুরের খুব জনপ্রিয় একটি school, Douglas Memorial High School. আর এটা অবস্থিত কিন্তু তোমাদের ব্যারাকপুরের ক্যান্টনমেন্ট এরিয়াতে। তো ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়ার এই স্কুলের flower show গত বছর আমি তোমাদের দেখিয়েছিলাম, এই বছর বাদ যাবে কি করে? আর যেহেতু ব্যারাকপুর নিবাসী, ব্যারাকপুরের flower show তো দেখাতেই হবে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, আর এত সুন্দর ডেকোরেশন, এই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি এনাদের ফ্লাওয়ার শোটা চলে, মানে মন ভরে যাবে। আর ফ্লাওয়ার শোর পাশাপাশি যখন তোমরা এন্ট্রি করবে, এই যে এরিয়াটা, এখানে যেই মানে আর্টটা দেখতে পাচ্ছ, যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর, এত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। মানে তোমরা একটু টাইম নিয়ে দেখো, আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, তোমরা টাইম নিয়ে ধরে ধরে প্রতিটা মানে ছবি দেখো। এত সুন্দর ড্রয়িং, এত সুন্দর পেন্টিং, তার সাথে স্কাল্পচার, সব কিছু মিলে মিশে এই পুরো লেনটা এত ভালো বানিয়েছে, মানে কোনো অংশে কম না। ঠিক আছে, অবশ্যই কিন্তু তোমরা এসো, এবার দেখতে থাকো। ফ্লাওয়ার শোতে তো অনির্বাণের বকবকানি কিছু নেই, দেখতে হবে সুন্দর সুন্দর ফুল। আমি আবার ফেরত আসছি।
এই ফ্লাওয়ার শোটার সবথেকে বড় ব্যাপার আমার মতে, আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এইখানে যত যত ফুল দেখতে পাচ্ছ তোমরা, সব কিছু ওনারা নিজেরা তৈরি করে স্কুলের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু মানে একদম সত্যি, পুরো যত ফুল ফল সবজি যা তোমরা দেখবে সব কিন্তু স্কুলেই তৈরি করা হয়েছে, স্কুলেই একদম চারা থেকে শুরু করে সব কিছু করা হয়েছে। আর যত গাছ দেখছো মানে এর মানে কি বলবো, সিংহভাগ গাছ হচ্ছে সিন্ডারে করা আছে। এবার কীভাবে করেছে না করেছে অত ডিটেলসে আমি যাচ্ছি না, যেটা চেষ্টা করেছি প্রতিটা মানে গাছ, বিশেষ করে গোলাপ গাছ, প্রতিটা গোলাপ গাছের আইডি, প্রতিটার আইডি কিন্তু ওখানে মেনশন করা আছে। মানে তোমাদের গিয়ে যদি মনে হয় যে এই গোলাপটা খুব সুন্দর আমার যদি বাগানে থাকতো, তাহলে তোমরা কিন্তু আইডি দেখতে পারবে। আমিও চেষ্টা করেছি ভিডিওর মধ্যে আইডিটা যাতে দেখানো যায় সেইভাবে ভিডিও করতে।
যাতে তোমাদের সুবিধা হয়। কীরকম লাগছে অবশ্যই জানিও। আমার দেখা তো খুব কম স্কুল আছে যেখানে গাছ লাগায়, মানে শুধু গাছের কথা বলছি, তার উপর যদি এইরকম সুন্দর ফুল, আমি জানি না দ্বিতীয় কোন স্কুলে এত সুন্দর ফুল গাছ তৈরি করা হয়। যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমি ডেফিনেটলি চেষ্টা করব সেই স্কুলে ভিজিট করে ভিডিও করার। এই তো সবে শুরু flower show দেখানো, আস্তে আস্তে আরও অনেক অনেক flower show তোমাদের দেখাবো। আর যারা ব্যারাকপুরে থাকো অবশ্যই কিন্তু পৌঁছে যেও ডগলাস স্কুলে, তোমরা কিন্তু এই flower show মানে দারুণ লাগবে, দারুণভাবে তোমরা এনজয় করবে। আর যেমনটা বললাম 24 তারিখ থেকে শুরু হয়েছে flower show, এটা চলবে 1 জানুয়ারি অবধি। আর টাইমিং হচ্ছে বিকেল 4টা থেকে 8টা।
তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমি জানি তোমাদের ভালো লাগছে, কারণ আমি তোমাদের ফুল দেখতে কতটা ভালো লাগে সে তো তোমাদের কমেন্ট থেকে আমি প্রতিদিন জানতে পারি। এবার তোমাদের কিছু কথা বলি, সেটা হচ্ছে কিভাবে তোমরা এই flower show দেখতে আসতে পারবে। দেখো আমি সব রকম ওয়ে বলে দিচ্ছি যেভাবে তোমরা আসতে পারো flower show দেখতে। দেখো প্রথম যারা ব্যারাকপুরে থাকো বা ব্যারাকপুর আশেপাশে থাকো, সবথেকে ইজি রুট হচ্ছে তোমরা ধুবিঘাটে যাওয়ার যে কোনো বাস, অটো, টোটো যা হোক যেটা খুশি ধরবে ধুবিঘাট যাওয়ার দিকে, তাহলেই তোমরা কিন্তু ডগলাসে নেমে যাবে। ডগলাসে নেমে তোমরা কিন্তু দেখতে পারো। এবার ব্যারাকপুরের বাইরে থেকে যারা আসছো তারা ব্যারাকপুর স্টেশনে নামলে, নেমে সেখান থেকে অটো পাবে, টোটো পাবে, বাস হচ্ছে 81 বাস যাবে, ঠিক আছে, 85 বাস যাবে, এই বাসে করে আসতে পারো। যারা ভাবছো আমি সোদপুর, খড়দা ওদিক থেকে আসবো, তোমরা 78 বাসে উঠে যাবে, একদম ডগলাস স্কুলের সামনে নামাবে। বা তোমরা ব্যারাকপুরে চিড়িয়ামোড়ে নামতে পারো, সেখান থেকে অটো টোটো করে যেতে পারো। এবার যারা ধরো ওই পার থেকে মানে হুগলির ওদিক থেকে আসবে তাদের তো আরও সহজ, তারা জাস্ট ধুবিঘাটে আসবে, শ্রীরামপুর থেকে ধুবিঘাট আসবে, বা শেওড়াফুলি থেকে আসো, শেওড়াফুলি ঘাট পেরিয়ে আসো, অটো করে আসতে পারো। আর ধুবিঘাট দিয়ে আসলে হেঁটে চলে যেতে পারবে ডগলাসে, ঠিক আছে। মানে এতগুলো রুট আছে, যেটা খুশি ধরে তোমরা আসো। প্লাস ডেসক্রিপশানে আমি গুগল ম্যাপে লোকেশান দিয়ে দিচ্ছি, সেখান থেকে ধরেও তোমরা কিন্তু গাড়ি করে যদি আসতে চাও আসতে পারো। আরও একবার বলে দিচ্ছি, ফ্লাওয়ার শোটা কিন্তু 1 জানুয়ারি অবধি চলবে, বিকেল 4টে থেকে রাত 8টা অবধি, এর মধ্যেই কিন্তু আসতে হবে। তার আগে পরে আসলে কিন্তু তোমরা ঢুকতে পারবে না, বন্ধ থাকবে, বোঝা গেছে? আর এত সুন্দর flower show, মানে কেউ মিস করো না। যদি যারা ব্যারাকপুরে থাকো, আমার প্রচুর বন্ধুরা কমপ্লেন করে যে ব্যারাকপুরে flower show হয় না। আরে ব্যারাকপুরেও হয় flower show, কিন্তু তোমরা জানো না, খবরটা তোমরা পাও না। কিন্তু অনির্বাণ আছে কি জন্য, তোমাদের জানানোর জন্য। গত বছরও আমি এনাদের flower show অ্যাটেন্ড করেছিলাম, দেখিয়েছিলাম, এই বছর বাদ যায় কি করে। মানে অসম্ভব সুন্দর গাছের কোয়ালিটি দেখো। আর এই বছর কিন্তু আমি একদম শুরুতে ফ্লাওয়ার শোটা দেখাচ্ছি, যাতে গাছের ফুলগুলো ইনট্যাক্ট থাকে। আগের বছর আমি অনেক লেটে জানতে পেরেছিলাম যে এখানে একটা flower show হয়। তো যখন আমি গিয়ে পৌঁছেছিলাম তখন অনেক গোলাপের পাপড়ি ঝরে গেছিলো, অনেক পাপড়ি ঝরে গেছিলো। তো সেইভাবে আমার নিজেরই অতটা এনজয় করিনি, কিন্তু এইবার একদম স্টার্টিংয়েই চলে গেছি, যাতে একদম তোমাদের একদম খুব সুন্দরভাবে ফ্লাওয়ার শোটা দেখাতে পারি। আশা করছি ডেফিনেটলি তোমাদের খুব ভালো লাগছে। আর সবথেকে এখানে মানে কি এক্সট্রা যেটা আছে সেটা হচ্ছে বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছে। আর তোমাদের বাড়ির কচি কাচাদের ডেফিনেটলি ভালো লাগবে ক্রিসমাস ট্রিটা, এত সুন্দর বানিয়েছে যে কি বলবো তোমাদের, জাস্ট দেখো। আর ফুল নিয়ে দেখো আলাদা করে কিছু বলার নেই, ফুল প্রতিটা ফুল A1 কোয়ালিটির এখানে বানানো হয়েছে, এত সুন্দর। সবথেকে বড় ব্যাপার, স্কুল নিজে উদ্যোগ নিয়ে ফুলগুলো তৈরি করছে। স্কুলের মানে কর্তৃপক্ষদের আমার তরফ থেকে হ্যাটস অফ, মানে এত সুন্দর একটা কর্মকাণ্ড করার জন্য সত্যি। মানে এইরকম চিন্তা ভাবনা যদি প্রতিটা স্কুল করে, মানে কত ভালো সবুজ চিন্তা বাচ্চাদের মনে ঢুকবে যে হ্যাঁ গাছ করতে হবে, ফুল করতে হবে, সুন্দর রাখতে হবে পরিবেশকে। সত্যি ডগলাস স্কুল কিন্তু এটা করছে, আমার তো মানে দারুণ লেগেছে ওনাদের এই ব্যাপারটা। কোনোদিনও সুযোগ হলে ডেফিনেটলি স্কুল কর্তৃপক্ষদের সাথেও তোমাদের আলাপ করাবো, ঠিক আছে। এবার দেখো এই স্নোবলগুলো, মানে মাথা খারাপ হয়ে গেছে আমার দেখি, এত সুন্দর এত সুন্দর স্নোবলগুলো দেখতে অপূর্ব অপূর্ব হয়েছে। প্রতিটা গাছই মানে টপ কোয়ালিটি, কোনোটা ছেড়ে কোনটা ছেড়ে কোনটা বলবো ঠিক নেই। প্লিজ যারা ব্যারাকপুরে থাকো সবাইকে বলবো অবশ্যই যাও। শুধু ব্যারাকপুর বলে না, খড়দা, সোদপুর, ওদিকে পলতা, ইছাপুর, মানে কাছাকাছি যাও। দূরের বন্ধুদের তো আমি বলতে পারি, রিকোয়েস্ট করতে পারি, সেটা তোমাদের আবার তোমরা আসবে কি না। আর দেখো এই ক্রিসমাস ট্রিটা একদম সামনে থেকে তোমরা দেখাচ্ছি, আর কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। ডেফিনেটলি ভালো লাগলে একবার চেষ্টা করো এখানে আসার। কালকে আবার চলে আসবো অনির্বাণ নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।